সে আবার তামাক খায়, এখন কি তাকে ইমাম মানব? যদি আপনাদের এলাকায় এই ধরনের কোনো ইমাম থেকে থাকে যে যে সলা আদায় করাচ্ছে, বিশেষ করে সে ইমামতি করছে, পাশাপাশি সে তামাক খাচ্ছে। দেখুন, আমরা ইতিপূর্বেও প্রশ্ন উত্তর পূর্বে এই টাইপের একটা প্রশ্ন আসছিল, আমরা সেখানে বলেছিলাম যে বিশেষ করে যারা নামাজি তাদের ক্ষেত্রে কিন্তু বিশ্বনবীজি সরাসরি বলেছেন যারা যারা নামাজি তারা অশ্লীল বেহায়াপনা কাজ থেকে তারা আস্তে আস্তে ফিরে আসবে, তাহলে বোঝা যাবে লোকটি ছলা আদায় করছে। এখন সেই ক্ষেত্রে যে ব্যক্তি নামাজ পড়াবেন সেই ব্যক্তি তামাক খেতে পারবে কিনা, এটা হলো আমার কাছে প্রশ্ন। একবারে পারবে না, কখনোই তারা তামাক খেতে পারবে না যে ব্যক্তি ছলা আদায় করাবেন, বিশেষ করে ইমামতি করাবেন। যদি এমন কেউ থেকে থাকে আপনাদের মধ্য থেকে যেটা সরাসরি ইমাম অথবা আপনাদের পেশ ইমাম অথবা যে কেউ এসে ইমামতি করলো, সেই দিকটা লক্ষ্য রাখবেন। আর যদি সে তামাক খেয়ে থাকে তাহলে আমার পরামর্শ হলো আপনারা তাদেরকে তাকে বলবেন যে হুজুরা, যেহেতু আপনি সলা আদায় করাচ্ছেন, যেহেতু আপনি নামাজ পড়াচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি যা করবেন তা হলো তামাক খাওয়া ছেড়ে দিবেন। এরপরে একদিন, দুই দিন, তিন দিন বলার পরে যদি সে এটা না ছাড়তে পারে অথবা সে যদি নেশার সাথে থাকে তাহলে আপনারা ইমাম চেঞ্জ করবেন। এরপরে কি প্রশ্ন? হুজুর, আমাদের এলাকায় অনেক সাধারণ লোক ফতোয়া দেয়, নানা রকম ভুলভাল মাসালা বলে, এ ব্যাপারে আপনার অভিমত কি? দেখুন, এটা একটি সুন্দর চমৎকার প্রশ্ন এবং আমাদের বর্তমান সময়ের জন্য একটি ভালো, খুব ভালো প্রশ্ন। আজকে বেশ খুব ভালো প্রশ্ন করেছেন আপনারা। যারা মাসালা দিবে এদের ক্ষেত্রে আমি একটু সরা একটি হাদিস থেকে কিছু কথা বলি। বিশ্বনবীর সাহাবী রেদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, তারা নিঃসন্দেহে নবী রসুল আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম অথবা প্রিয় হাবিবের পরেই মোহাম্মদ উম্মতের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী, বিশেষ করে প্রিয় হাবিবের পরেই। তো তাদের মধ্য থেকে তারা তিনটে কাজে সবসময় ভীতি অর্জন করতেন এবং তিনটে কাজ তারা করতে চাইতেন না। হাদিস আমাদেরকে বলে, এক নম্বর হচ্ছে তারা কোনো বন্টন করা, বিশেষ কোনো খাবার টাইপের কোনো খাবার জাতীয় জিনিস অথবা অন্য কোনো জিনিস বন্টনের ব্যাপারটা তারা খুব কেয়ার রাখতেন এবং বন্টন করতে চাইতেন না। কেননা বন্টন করতে গেলে যদি এটা এদিক ওদিক হয়ে যায় কিংবা দলীয়করণ হয়ে যায়। দ্বিতীয় তারা ভয় পেতেন তা হলো মাসলা দেওয়ার ক্ষেত্রে। দ্বিতীয় তারা যে ভয়টি পেতেন তা হলো মাসলা দেওয়ার ক্ষেত্রে, মাসলা মাসাইল বলার ক্ষেত্রে তারা খুব ভয় পেতেন। এমনকি সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন তাদের কাছে কেউ যদি কোনো প্রশ্ন করতেন তাহলে তারা বলতেন আমরা জেনে পরে বলবো, অথবা আমরা রসুলের কাছ থেকে শিওর হয়ে তারপরে আপনাদের কাছে বলবো। তৃতীয় তারা যে ভয়টি পেতেন তা হলো সলা আদায় করা, নামাজ সামনে দাঁড়িয়ে নামাজ পড়ার ক্ষেত্রে তারা সবসময় এড়িয়ে চলার, এই দায়িত্বটা এড়িয়ে চলার চিন্তা করতেন। তো দেখুন, যেখানে সাহাবী রেদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন তাদের মর্যাদা এত বেশি, কিন্তু তারা ভয় পেয়েছেন, ভীতি অর্জন করেছেন যে কোন মাসলা কোথায় দিয়ে ফেলি ভুল হয়ে যায়। তো সেক্ষেত্রে সাধারণ লোকের মাসলা দেওয়াটা তো একেবারেই চলবে না, রসুল এটা নিষেধ করে দিয়েছেন। সাহাবীদের মধ্য থেকেও সমস্ত সাহাবী মাসলা দিতেন না, বিশেষ কিছু সাহাবী তারা রেদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন তারা মাসলা দিতেন।
বিশেষ কিছু সাহাবী, সবাই মাসালা দিতেন না। সেক্ষেত্রে আমি যে পরামর্শটা দিব যে মাসালা দেওয়ার ক্ষেত্রে কোরআন এবং হাদিস ব্যাপকভাবে না জেনে আম পাবলিক যারা, সাধারণ জনগণ যারা, তারা এই মাসলাটা মাসালা মাসাইল ভুলভাল মাসলা মাসাইল যাতে সমাজে না দেয়, এর জন্য আমরা আপনার আমাদের মাধ্যমে যারা দেশে এবং দেশের বাইরে দেখছেন আমি তাদেরকেও বলবো যে জনসাধারণ সাধারণ আম পাবলিকের মধ্য থেকে যারা মাসালা দিবে তাদের মাসালাগুলো আপনারা নেবেন না, এবং যারা এই ব্যাপারে মাসালা দেওয়া দিবে সেই ক্ষেত্রে আপনারা তাদেরকে বলবেন যে আমরা তোমাদের মাসালা নিতে চাই না। ও আরো দুইটা প্রশ্ন, আরে আল্লাহ এত প্রশ্ন, আচ্ছা ঠিক আছে। এরপরে কি, সমাজে কোরআন সুন্নাহর জ্ঞান নেই তবুও বিভিন্ন মাসালা দিচ্ছে, কি বলবেন? হ্যাঁ এটা তো আগে বলেছি, আগের মাসালার সাথে আগের প্রশ্নের সাথে এই প্রশ্নটার অনেক মিল আছে। সমাজে কোরআন সুন্নাহর জ্ঞান নেই তবুও মাসলা দিচ্ছে, একবারে এই টাইপের মাসালা দিতে পারবে যদি সেটা কোরআন এবং সুন্নাহ মাফিক হয়। তবে সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন যেহেতু তারা ভয় পেয়েছেন মাসলা দেওয়ার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে যারা একেবারেই সাধারণ তাদের কোরআন এবং হাদিসের জ্ঞান গভীরতা কম থাকার কারণে তারা মাসলাগুলো দেওয়া থেকে এড়িয়ে চলাটাই উত্তম হবে। এরপরে কি, ওরে আল্লাহ, হুজুর ডাক্তার জাকির নায়েক সম্পর্কে বা তার ওয়াজ নিয়ে আপনার মতামত কি? যদি সে ভুল বলে তাহলে কি মেনে নেব? দুইটা প্রশ্ন, সমসাময়িক যুগের জন্য খুব ভালো প্রশ্ন। ডক্টর জাকির নায়েক সম্পর্কে আমার অভিমত হলো তিনি খুব সুন্দর বলেন এবং ইসলামের জন্য বিশেষ করে বর্তমান পৃথিবীতে ইসলামের জন্য খুব সুন্দর তিনি বলেন, ইসলামের জন্য অনেক অবদান তার রয়েছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো। তবে এখানে আরেকটি প্রশ্ন, যদি সে ভুল বলে তাহলে কি মেনে নেব? না, যদি ডক্টর জাকির নায়েক ভুল বলে থাকে তাহলে সেটা আপনার মেনে নেওয়ার দরকার নেই, কারণ তিনি নবী নন। যেহেতু তিনি নবী নয়, যেহেতু নবীর উম্মাত, প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাত, সেই ক্ষেত্রে তিনি গবেষণা করে কথা বলেন, দু একটা রং ইনফরমেশন যেতে পারে, এজন্য তাকে খারাপ বলা যাবে না, সে যে খারাপ বলছে কিংবা ইসলামের জন্য অবদান রাখছেন এটাও ভাবা যাবে না। আবার যে একশোটা কথা বললে একশোটা ইনফরমেশন দিলে একশোটাই সঠিক হবে এরকমও ভাবা যাবে না, দু একটা ভুল মিস ইনফরমেশন যেতে পারে, সেই ক্ষেত্রে আপনি ওটা না মানলে চলবে। তবে উনি অত্যন্ত সুন্দর একজন ধর্মপ্রাণ মানুষ, আমার অভিমত, আমার ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি এবং তাকে আমি শ্রদ্ধা করি, তিনি ইসলামের জন্য অনেক অবদান রেখেছেন। এরপরে কি, আপনার কাছে জানতে চাই যে ছেলে সন্তানের জন্য মাজারে যাওয়া যাবে কি? মানে আপনার কাছে জানতে চাই ছেলে সন্তানের জন্য মাজারে যাওয়া যাবে কি? নাউজুবিল্লাহি মিন জালিক, এটা কখনোই করা যাবে না, এটা সম্পূর্ণ শিরিক, এটা সম্পূর্ণ আল্লাহ জাল্লাহ শাহানুর বহিরাভূত একটি কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা কখনো চান না যে বান্দা, যে আল্লাহ জাল্লাহ শাহানু বান্দাকে কষ্ট করে তৈরি করেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, তিনি কোরআন আল হাকিমে এটা বলেছেন, আবার অন্য একটি জায়গায় বলেছেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। এখানে আল্লাহ পাক যে বান্দাকে তৈরি করেছেন তার জিহ্বা, নাক, নাক দিয়েছেন, চক্ষু দিয়েছেন, কান দিয়েছেন, হাত দিয়েছেন, শরীর সুস্থ দিয়েছেন, কথা বলার তৌফিক দিয়েছেন। যে আল্লাহ জাল্লাহ শানু ইচ্ছা করে আপনাকে এত কিছু দান করেছেন, সে আল্লাহ জাল্লাহ শানু আপনাকে একটা ছেলে সন্তান দিতে পারবেন না। এই ধরনের ভাবনা চিন্তা করাটাই সম্পূর্ণ হারাম এবং সম্পূর্ণ শিরক। আমি বলবো যারা এটা করবে, বিভিন্ন মাজারে গিয়ে যাবে, মাজারে সেজদা দিবে, এটা সম্পূর্ণ হারাম। তাদের ইবাদত বন্দেগী কবুল হবে কিনা এটা আমি ওই দিকে যাব না, তবে আমি বলবো তারা শিরক করছেন, আল্লাহর সাথে সরাসরি শিরক করছেন। আল্লাহ পাক কোরআন আল হাকিমে বলেন কুল হু আল্লাহু আহাদ, he is Allah the one and only. সেক্ষেত্রে আল্লাহ জাল্লাহ শানু তিনি একক এবং লা শরীক, তার কোনো শরীক নেই। এবং আমরা কালিমা শরীফের মধ্যে বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা কালিমাতে পড়ি আল্লাহ জাল্লাহ শানু এক। আবার আল্লাহ পাক কোরআনের অন্যত্র জায়গায় বলেছেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, যেখানে আল্লাহ পাক নিজের গ্যারান্টি নিজে সরাসরি বলছেন আমি এক এবং চিরঞ্জীব চিরস্থায়ী। সেই ক্ষেত্রে আল্লাহ জাল্লাহ শানুর যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতা পৃথিবীতে আর কেউ দিতে পারবে এরকম চিন্তা করা, সেখানে যাওয়া, মাদুলি ঝোলানো, গলায় তাবিজ নেওয়া, এটা সম্পূর্ণভাবে হারাম। এগুলো কখনোই করা যাবে না, এটা সম্পূর্ণভাবে হারাম, এটা নিষেধ করা হলো। এরপরে কি প্রশ্ন? আমাদের এলাকায় কিছু লোক কি বলে সংসারের সমস্ত কাজ কর্ম ভালো মতো করছে, কিন্তু তারা লক্ষ্য করলে দেখা যায় নামাজের ক্ষেত্রে এসে চেয়ারে নামাজ পড়ে, এই ব্যাপারে আপনার মতামত কি? আলহামদুলিল্লাহ, এটাও একটি যুগ উপযোগী প্রশ্ন। যারা চেয়ারে নামাজ পড়বে, বিশেষ করে যারা চেয়ারে নামাজ পড়বে তাদের ক্ষেত্রে মাসালা হলো সহিহ হাদিস আমাদেরকে বলে, প্রিয় হাবিব তিনি বলেছেন যে ব্যক্তি দাঁড়িয়ে নামাজ পড়াটা উত্তম, আল্লাহ জাল্লাহ শানু দাঁড়িয়ে নামাজ পড়াটা দেখতে চান, কিন্তু অসুস্থতার কারণে যদি আপনি দাঁড়াতে অক্ষম হন, আপনার যদি সমস্যা হয়, শারীরিক সমস্যা, মাথায় সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি যা করতে পারেন তা হলো বসে নামাজ পড়া। আর যদি বসে নামাজ পড়ার ক্ষেত্রে আপনি অক্ষম হয়ে যান অথবা বসে নামাজ পড়ার ক্ষেত্রে যদি আপনার কষ্ট হয়, তাহলে প্রিয় হাবিব বলেন সেই ক্ষেত্রে সে শুয়ে শুয়ে নামাজ পড়বে, শুয়ে নামাজ পড়বে এবং শুয়ে শুয়ে নামাজ পড়বে, ইশারায় নামাজ পড়বে। এই তিনটা পদ্ধতি কোরআন এবং হাদিস আছে। চেয়ারে নামাজ পড়ার কোনো পদ্ধতি নেই, এটা একেবারে সম্পূর্ণ বানোয়াটি ফালতু একটা নিয়ম। এটা যদি কোনো এলাকায় থেকে থাকে তাহলে আস্তে আস্তে সেটা ব্যান করে দেওয়া উচিত, অথবা যারা চেয়ারে নামাজ পড়ছে তাদেরকে কোরআন সুন্নাহর আলোকে এটা বুঝিয়ে দিবেন, তাহলে সব থেকে বেশি ভালো হবে, যাতে করে তারা এদিক থেকে ফিরতে পারে।